সুপ্রভাত বন্ধুরা, আজকে উনত্রিশে ডিসেম্বর শুক্রবার, এখন বাজে সকাল পৌনে সাতটা। আমি চললাম হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গের বর্ধমান জেলায় চারটে সতীপীঠ আছে, সেই চারটে সতীপীঠের মধ্যে একটি সতীপীঠ হচ্ছে বহুলা। সেই বহুলা সতীপীঠে আমরা সবাই যেটা জানি, আমরা যে মন্দিরটায় যাই সেটা কিন্তু আজ থেকে জাস্ট কয়েক বছর মানে ষাট পঁয়ষট্টি বছর আগে তৈরি হয়েছিল। বহুলা সতীপীঠের যে পুরনো জায়গাটা, অর্থাৎ যেখানে মায়ের বাম বাহু পড়েছিল, সেই জায়গাটা কিন্তু এখনও লোকচক্ষুর আড়ালেই থেকে গেছে। ওটা একটা নদী, আমাদেরকে পায়ে হেঁটে পার হয়ে তারপরে জঙ্গলের মধ্যে ঢুকতে হবে। চলুন সেই জায়গাটা আমরা দেখে আসি আজকে। ডিসেম্বরের উনত্রিশ তারিখ, অথচ ঠান্ডা কিন্তু সেরকম নেই। এখন টেম্পারেচার কুড়ি ডিগ্রি সেন্টিগ্রেড। ভাবা যায় ডিসেম্বরের এন্ডে এরকম ওয়েদার। সকাল সাতটা নাগাদ প্ল্যাটফর্মে ট্রেন ঢুকে পড়ল। আমি ট্রেনে উঠেছিলাম সোদপুর স্টেশন থেকে। আপনাদেরকে জানিয়ে রাখি, আজকে আমাকে যেতে হবে বর্ধমান ডিস্ট্রিক্টের কাটোয়া জংশন স্টেশনে। হাওড়া থেকে অনেক ট্রেনেই সরাসরি কাটোয়া পৌঁছে যাওয়া যায়, তবে শিয়ালদহ থেকে কাটোয়া যাওয়ার সরাসরি ট্রেন নির্দিষ্ট কয়েকটাই আছে। না হলে নৈহাটি এবং ব্যান্ডেলের ট্রেন পাল্টে তবেই কিন্তু কাটোয়া পৌঁছতে হবে। আমি শিয়ালদহের লাইন ধরে কাটোয়া যাচ্ছি। শিয়ালদহ থেকে প্রায় একশো বিয়াল্লিশ কিলোমিটার পথ পাড়ি দিয়ে নির্দিষ্ট সময় কাটোয়া স্টেশনে এসে নামলাম। কাটোয়া এসে পৌঁছলাম। এখন ঘড়িতে টাইম হচ্ছে এগারোটা আঠাশ। আসতে অনেকটাই সময় লাগলো, কারণ মেন হচ্ছে আমি ব্যান্ডেল হয়ে এসেছি। তা ব্যান্ডেলে আমাকে এক ঘন্টা অপেক্ষা করতে হয়েছে ট্রেনের জন্য, কারণ আটটা দশের যে ট্রেনটা ওটা মিস করেছি। তাই জন্য এবার নটাতে যে ট্রেনটা আছে সেই ট্রেনটা আমি ধরে এই জাস্ট কাটোয়া এসে পৌঁছলাম। ট্রেন আমাকে নামিয়েছে হচ্ছে পাঁচ নম্বর প্ল্যাটফর্মে। আমাকে যেতে হবে হচ্ছে সাত নম্বর প্ল্যাটফর্মের দিকে, অর্থাৎ যেদিকে বাস স্ট্যান্ড আছে। কাটোয়া স্টেশনটা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। এই কাটোয়া জংশন স্টেশনটা কিন্তু বেশ বড়। এখান থেকে নর্থ বেঙ্গলেরও গাড়ি যায় ভায়া আজিমগঞ্জ। সাত নম্বর প্ল্যাটফর্মের পাশের রাস্তা দিয়ে মেন রোডে চলে এলাম।
এই যে স্টেশন, স্টেশন থেকেই আপনি কিন্তু বাসের রাস্তা পেয়ে যাবেন। বাস স্ট্যান্ডটা একটু পেছন দিকে, এখান থেকেই কেতুগ্রাম যাওয়ার জন্য বাস পেয়ে যাবেন। ওই যে সামনে বাসটা যাচ্ছে ওটা কেতুগ্রাম যাবে। চলুন ওই বাসটা ধরে নিই। আপনারা যারা বাসে যেতে না চান, আপনারা যদি গাড়িতে যেতে চান, কাটোয়া স্টেশনের ঠিক সামনেই কিন্তু এরকম গাড়ি স্ট্যান্ড আছে। এই বর্ধমানে চারটে সতীপীঠ আছে, চারটে সতীপীঠ একদিনেই দর্শন করে নেওয়া যায়। এর জন্য আপনার খরচ পড়বে গাড়ি ভাড়া প্রায় দু হাজার থেকে বাইশশো টাকা মতন। কাটোয়া স্টেশন থেকে কেতুগ্রামের দূরত্ব ষোলো কিলোমিটার মতো, সময় লাগবে প্রায় তিরিশ মিনিট। আশপাশের গ্রামীণ পরিবেশ দেখতে দেখতে চকচকে মসৃণ পিচের রাস্তা দিয়ে বাস এগোতে থাকলো। এই বাস আমাদের নামিয়ে দিল কেতুগ্রাম বাস স্টপেজে। এই যে তিন রাস্তার মোড়, এবারে এখান থেকে এই বাঁদিকে আমাদের যেতে হবে। আমি দেখি এখান থেকে টোটো কত নেয়। বহুলা মায়ের মন্দির কত নেবে ভাড়া?
কুড়ি টাকা একজন গেলে কুড়ি টাকা,
কুড়ি টাকা। একজন গেলে কুড়ি টাকা, সবাই গেলেও মাথা পিছু কুড়ি টাকা।
মাথা পিছু দশ টাকা, একজন গেলে কুড়ি টাকা।
আচ্ছা, মহাঘাট মরাপীঠ কত?
হ্যাঁ, ওখানে গেলে কুড়ি টাকা, মানে ডাইরেক্ট নামিয়ে দিলে কুড়ি টাকা ভাড়া।
ওখানে গেলেও কুড়ি টাকা।
কিন্তু ওইখানে চলে যান একবার, যদি বহু লোকেদের দাঁড়ান তাহলে কুড়ি টাকা নামিয়ে দিয়ে চলে আসবো। আবার যদি একটু দাঁড়ান তাহলে আবার কিছু টাকা দিতে হবে আর কি।
আচ্ছা যাই, আমি এখন একটা টোটো করে চলে যাই, কারণ এখান থেকে ডিস্টেন্স প্রায় দু কিলোমিটার মতো। টোটো করে যাওয়াই ভালো, কারণ বেশ কিছুটা রাস্তা, সময়টাও কিছুটা সেভ হবে। আচ্ছা, সামনেই বাহাতে পড়বে কিন্তু বহুলা মায়ের নতুন মন্দির যেটা, সেটা এখন কিন্তু ওটাই লোক পুজো দিতে আসে। আমরা যাব হচ্ছে একদম পুরোনো দিনের যে জায়গাটা, সেই জায়গাটা। গ্রামের সরু পথ ধরে একটু এগোতেই বাঁদিকে বহুলা মায়ের নতুন মন্দির দেখতে পেলাম।
এই হচ্ছে মায়ের নতুন মন্দির।
মায়ের এই নতুন মন্দিরে আসব কিন্তু পরে। কিছুটা পরেই গ্রাম শেষ হতেই দুদিকে ধুধু করা চাষের জমির মধ্যে দিয়ে মোরামের রাস্তা ধরে টোটো এগিয়ে চলল। টোটো তো আমাকে এখানে নামিয়ে দিল। দেখতেই পাচ্ছেন চারিদিকে শুনশান, মাঝখানে দেখতে পাচ্ছি দুটো বাইক দাঁড়িয়ে আছে, এখনো মানুষের দেখা নেই। এই সামনে এগিয়ে যেতে হবে, চলুন।
নির্জন প্রকৃতির মাঝে আমি একা হাঁটতে থাকলাম। সামনে একটা ছোট নদী দেখতে পেলাম। ওপরে কাঠের একটা ব্রিজ মতন করে রাখা আছে। এই নদীটাকে স্থানীয় মানুষজন ক্যাদর বলে থাকেন। এই যে জলের ধারাটা দেখছেন, এটা হচ্ছে ঈশানী নদী। এই ঈশানী নদী কিন্তু এখন হেঁটে পার হয়ে যাওয়া যায়। শীতের সময় জল একদমই নেই, কিন্তু বর্ষার সময় এর আলাদা এক রূপ, তখন কিন্তু এই জল অনেকটা বেড়ে যায়। এই জলধারাটা কিন্তু উত্তরমুখী। একটা সতীপীঠের নিয়ম অনুসারে যেগুলো থাকে, সতীপীঠের পাশে তাকে উত্তরমুখী নদী থাকতে হয় এবং পাশে শ্মশানঘাট থাকতে হয়। এই যে বহুলা সতীপীঠের আদি মন্দির যেখানটা, সেইখানে কিন্তু এগুলো রয়েছে। এই যে ব্রিজটা দেখছেন, কাঠের ব্রিজটা, এটা ডিঙিয়েই আমি এলাম। গত বছরও কিন্তু এই কাঠের ব্রিজটা ছিল না, আমি এবছর এসে দেখলাম কাঠের ব্রিজটা হয়েছে। সত্যি এতে খুব ভালো হয়েছে, যাত্রীদের আসতে সুবিধা। চলুন আর দেরি না করে মায়ের মন্দির দর্শন করতে যাই। এতটা নির্জন এবং সুন্দর পরিবেশে নিজের মন স্বাভাবিকভাবেই শান্ত হয়ে যাবে। মনের ভয় ভীতি সব দূরে সরে গিয়ে মায়ের স্থান দেখব বলে মনের চাহিদা বেড়ে গেল। এই যে দেখছেন, এটা হচ্ছে মন্দিরের পেছন দিক। আমাদের পৌঁছতে হবে হচ্ছে ডান দিক দিয়ে একটা রাস্তা যাচ্ছে, এই রাস্তা দিয়ে। এটা রাস্তা বলা ভুল হলো, বরং বলা যায় মানুষের পায়ে হাঁটার পথের এক নিশানা।
এই হচ্ছে মন্দিরে যাওয়ার রাস্তা।
ঢুকে পড়লাম গাছপালায় ঘেরা এক মন্দিরের সামনে। চারিদিকে বড় বড় গাছের মধ্যে নির্জন পরিবেশে এই মন্দির অবস্থান করছে। এই হচ্ছে মা বহুলার আদি মন্দির। পীঠ নির্ণয়তন্ত্র অনুসারে ঠিক এই জায়গাতেই সতী মায়ের বাম বাহু পড়েছিল। এখানে আরাধ্যা দেবী হচ্ছে বহুলা মাতা বা বিশালক্ষী মাতা। চারিদিকে গাছপালায় ঘেরা খুব সুন্দর একটা পরিবেশ এই মন্দিরের, সত্যি অপূর্ব। এই জায়গাটা না পুরো একটা তপবন তপবন লাগছে। পীঠ নির্ণয়তন্ত্রে বহুলা মায়ের এই মন্দিরকে দ্বাদশ সতীপীঠ হিসেবে উল্লেখ করা আছে। এই বহুলা সতীপীঠের আদি মন্দিরের সঠিক ঠিকানা অনেকেরই জানা নেই। এখানে একটা নাট মন্দির আছে, তার সামনেই বহুলা মায়ের মূল মন্দির।
ভেতরে দুর্গা মায়ের দশভুজা মূর্তি রয়েছে। পাশেই সতীপীঠের নিয়ম অনুযায়ী ভৈরব মন্দির আছে। আরেক পাশে আছে সিদ্ধিদাতা গণেশের মন্দির। এখানে ভৈরব মরাঘাট মহাপীঠ নামে পূজিত হয়ে থাকেন। চারিদিকে নির্জন পরিবেশে শুধুমাত্র পাখিদের ডাক শুনতে পাবেন। আসলে তখনই অনুভব করতে পারবেন এখানকার ঐশ্বরিক অনুভূতি। এখানকার প্রতিটি ধুলোকণাতে এতটা পজিটিভ এনার্জি। নিজের মন চাইবে এই তপোবনের মাটিতে খালি পায়ে হেঁটে বেড়াতে। সত্যি মা এখানে অধিষ্ঠান করছে বলেই এই জায়গাটা এত সুন্দর। জানা যায় বহু বছর আগে রাজা চন্দ্রকেতু এই স্থানে প্রথম বহুলা মায়ের মন্দির স্থাপন করে দেন। পরবর্তীকালে বিভিন্ন সময় সংস্কারও হয়েছে। রাজা চন্দ্রকেতুই এখানে অষ্টভুজ গণেশ, কার্তিক ও বহুলা মায়ের পাথরের মূর্তি প্রতিষ্ঠা করেছিলেন। তবে প্রাচীন সেই মূর্তি বর্তমানে এই মন্দিরে নেই। সেই মূর্তি যেখানে আছে সেই জায়গাতে আমরা যাব আর কিছুক্ষণ বাদেই। আগে এই জায়গাটাতে মরাঘাট নামে এক শ্মশান ছিল। আসুন এখানকার এক সাধক তথা পুরোহিতের থেকে জেনে নিই কিছু তথ্য। মহারাজ, আপনি তো এখানে একাই থাকছেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর এখানে মোটামুটি কতদিন ধরে রয়েছেন
এখানে তার তিরিশ পঁয়ত্রিশ বছর।
আপনি এই করছেন? আচ্ছা, এই মন্দিরে একটু মাহাত্ম্যটা আমাদেরকে বলুন।
হুম হুম। এটা তো এই দিয়ে বহুলা, এই দিয়ে আদি বহুলা।
আচ্ছা, এমনিতে
এখা এমনিতে দেখছেন ওই টিনের ঘরটা দেখছেন, টিনের ঘরটা ওখানে নাকি আদিকালে ইয়ে ছিল, বামদেব, গিরিশ গৌড়, রামপ্রসাদ সেন এরা সাধনা করতেন এখানে।
হুম আচ্ছা, আপনি এখন বর্তমানে পুরো একাই থাকছেন
সাধন। হ্যাঁ হ্যাঁ, একাই থাকি আমি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখানে? মায়ের সমস্ত যা পুজো অর্চনা সবটাই আপনাকেই করতে হয়?
এমনি দিয়েই করি। তারপরে লোকজন আসছে আবার সবসময় সবসময় তো উৎসব লেগে আছে এখানে।
বাহ।
এখানে বোধন হয়, বোধন নবমী হয়, তারপরে ইয়ে হয় আপনার শিব চতুর্দশী হবে, তারপরে ইয়ে হয় জন্মাষ্টমী হয়, তারপরে গুরু পূর্ণিমা হয়, গণেশ পূজা হয়।
আচ্ছা
আমাদের হিন্দু বেদ বিধিতে যেসব ইয়ে আছে, ইয়ে সব হয়, সব অনুষ্ঠানই হয় এখানে।
আচ্ছা, আমরা তো জানি যে সতীপীঠ মানে উত্তরমুখী নদী হতে থাকতে হবে, উত্তরবাহিনী নদী থাকতে হবে, আর শ্মশানঘাট থাকতে হবে।
উত্তর বাহিনীর নদী চাই। হ্যাঁ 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 হ্যাঁ,
তা এখানে তো কোথায় এই নদীটার নাম কি?
ঈশানী নদী।
আচ্ছা, এটা হচ্ছে ঈশানী নদী।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, আর এখানে শ্মশানঘাট আছে?
হ্যাঁ হ্যাঁ, শ্মশান আগে, এখন তো গঙ্গা খাচ্ছে এখানে, এখান থেকে গঙ্গা খাচ্ছে এখানে। আগে নাকি যাওয়া হইতো, এখনও হয় না।
আচ্ছা, এই ঈশানী এই ঈশানী নদী তো উত্তরমুখী।
এই উদ্যানপুর কাছে এখানে। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা,
এটা গঙ্গা থেকে সৃষ্টি, গঙ্গা থেকে আসছে তো এটা।
আচ্ছা, এসে তারপরে এটা কোথায় গিয়ে যুক্ত হয়েছে?
হ্যাঁ, ওই গঙ্গা অজয় ঈশানী, এই গঙ্গা থেকে অজয়টা এসছে, অজয় থেকে ঈশানী, এখান থেকে ঢুকেছে।
আচ্ছা
হ্যাঁ
ঠিক আছে, অনেক ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ, ভালো থাকবেন।
আচ্ছা, আমরা যে আগে আরেকটা মন্দির পাই, ওটা যে নতুন মন্দিরটা, ওখানে কি এখন সমস্ত দেবদেবতা পুজো হচ্ছে এখানকার?
হুম হুম। শোনা যায় এটা তখনকার দিনে খুব দুর্গম জায়গা, মানে বান বন্যা হয়তো ডুবে যেত, তখন বন্যার সময় পূজা করার জন্য এটা করেছিল, শোনা যায় তাই।
আজকে বহুলা মায়ের পুরনো মন্দিরের ভিডিও আপনাদের কীরকম লাগছে অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানাবেন, অনুরোধ রইল। আপনাদের প্রতিটা কমেন্ট আমাকে নতুন নতুন তীর্থক্ষেত্রে পৌঁছে যেতে অনেক বেশি উৎসাহ দিয়ে থাকে। পুজোর ব্যাপারে জানতে পুরোহিত মশাইকে ফোন করে নিতে পারেন। আপনাদের জানিয়ে রাখি, এই মন্দিরে পুজো দিতে হলে পুজোর যাবতীয় জিনিসপত্র আপনাদেরকে নিয়ে আসতে হবে। এখানে কিন্তু কোনো দোকান নেই। চলুন এবার দেখে আসি আমি যে মহারাজের সঙ্গে কথা বললাম সেই মহারাজের ঘরটা। এই যে ছোট্ট ঘরটা, এইখানে মহারাজ থাকেন, আর পাশে হচ্ছে ভোগ ঘর। আর আপনারা যদি এখানে এসে এরকম এক স্বর্গীয় পরিবেশে থাকতে চান, তাহলে কিন্তু এখানে থাকার ব্যবস্থা আছে। কিছু ভক্ত এবং স্থানীয় প্রশাসনের উদ্যোগে এইখানে একটা সুন্দর গেস্ট হাউস তৈরি করে দিয়েছে। এই যে দেখুন এইখানটায়। এখানে থাকতে হলে মহারাজের থেকে আমি জেনেছি শুধুমাত্র একটা আধার কার্ড নিয়ে আসবেন, আর এখানে একটা নামমাত্র এটাকে মেনটেন করে রাখার মতন নামমাত্র একটু কিছু দিতে হয়, দিয়ে আপনি কিন্তু অনায়াসেই এইরকম সুন্দর জায়গায় থাকতে পারবেন। মন্দিরে ভোগ গ্রহণেরও ব্যবস্থা আছে। আমি এখানে এসে সত্যি অবাক হয়ে যাচ্ছি, এই গুরুত্বপূর্ণ এক তীর্থক্ষেত্র, এটা কিন্তু অনেক মানুষেরই জানা নেই। অনেক মানুষ যেটা বহুলা মায়ের সতীপীঠ হিসেবে সামনের ওই মন্দিরটাকে দর্শন করে চলে যান। আপনারা আর একটু কষ্ট করে আর একটুখানি সামনের দিকে এগিয়ে চলে আসুন এই ঈশানী নদীকে ডিঙিয়ে মায়ের পুরনো মন্দিরে। আমার মনে হয় আপনাদের অবশ্যই খুব ভালো লাগবে।
আমি মন্দিরের আশপাশের জায়গাটা ভালো করে ঘুরে দেখে নিয়ে মায়ের কাছে আবার আসার প্রার্থনা জানিয়ে বেরিয়ে পড়লাম। মা বহুলার পুরনো মন্দির দর্শন করে বেরোলাম, অপূর্ব লাগলো সত্যিই। এটা তপোবন। স্থানীয় মানুষের থেকে কিছু শুনছিলাম, এখানে মা বিশালাক্ষী রাত্রেবেলা নুপুর পায়ে ঘুরে বেড়ান, অনেকে নুপুরের শব্দ শুনতে পান। আবার রাত্রেবেলা এলো চুলেও ঘুরে বেড়ান। এটার সত্যি এক আধ্যাত্মিক জায়গা, এটার পরিবেশই সেটা বলে দিচ্ছে। এত সুন্দর জায়গাতে মা বিরাজ করবেন, এটাই তো স্বাভাবিক। খুব ভালো লাগলো, চলে আসুন একবার, আমার মনে হয় আপনাদেরও খুব ভালো লাগবে। এবারে ঈশানী নদীর ওপরে পুল পেরিয়ে এগোতে থাকলাম সামনের দিকে। আসার সময় তো টোটো করে চলে এসেছিলাম, এখন তো হেঁটে যেতে হবে। পুরো রাস্তা পুরো ফাঁকা, আমি একাই যাচ্ছি। আপনারা এখানে আসলে যে টোটোতে আসবেন তাকে কিন্তু এখানে ওয়েট করতে বলবেন, মানে রিজার্ভ করে নিয়ে আসবেন, তাহলে ফেরার সময় আপনাদের কোনো অসুবিধা হবে না। আমাকে যেমন এখন হেঁটে হেঁটে যেতে হবে। এরপরে যাব হচ্ছে বেহুলা মায়ের নতুন মন্দিরে, অর্থাৎ গ্রামের ভেতরে যে মন্দিরটা রয়েছে সেই মন্দিরটাতে। আগে কিন্তু এই জায়গাটার নাম ছিল বহুলা গ্রাম, পরে রাজা চন্দ্রকেতুর নামে এই জায়গাটার নাম হয় হচ্ছে কেতুগ্রাম। এখন বর্তমানে সেই কেতুগ্রাম নামই চলছে। খুব ভালো সুন্দর গ্রামটা। গ্রামের সব মানুষজনের সঙ্গে কথাবার্তা বলতে বলতে সব আশপাশে প্রত্যেকের কাজকর্ম দেখতে দেখতে হাঁটতে ভালোই লাগছে। এখান থেকে প্রায় দু কিলোমিটার মতন দূরে, অর্থাৎ যে রাস্তা দিয়ে আমি এসেছিলাম ওই রাস্তাতেই পড়বে হচ্ছে বহুলা মায়ের নতুন মন্দির। এখন তো পৌষ মাস, নতুন ধান উঠেছে, প্রত্যেকের বাড়িতে এখন ধান ঝাড়াইয়ের কাজ চলছে। খুব সুন্দর সত্যি এই গ্রামটা। এই যে দেখুন আবার সামনে আর একটা জায়গায়।
হ্যাঁ, তবে ও কিছু ইয়ে করবে না। হ্যাঁ হ্যাঁ, আরো আছে, বেঁচে থাকো, বুঝলে।
নতুন মন্দির কি এইদিকে সোজা?
এইদিকে গিয়ে বেঁকে একটা মন্দির।
প্রায় কুড়ি থেকে পঁচিশ মিনিট হেঁটে পৌঁছে গেলাম গ্রামের মধ্যে নতুন বহুলা মায়ের মন্দিরে। এই হচ্ছে বহুলা মায়ের নতুন মন্দির। আগে প্রাকৃতিক কারণে অর্থাৎ ঝড়, বৃষ্টি, বন্যার কারণে গভীর জঙ্গলের ভেতরে বহুলা মায়ের আদি মন্দিরে পৌঁছানো খুবই কষ্টদায়ক হওয়ায় তাই আজ থেকে প্রায় একশো বছর আগে বাংলার তেরোশো উনত্রিশ সালে অর্থাৎ ইংরাজির উনিশশো বাইশ খ্রিস্টাব্দে শ্রী হেমেন্দ্রনাথ সেন বরাট ও শ্রীযুক্ত রাজা রাও যোগীন্দ্রনারায়ণ রায় এই দুজনের প্রচেষ্টা ও অর্থ সাহায্যে এই মন্দিরটি তৈরি করা হয়। রাজা চন্দ্রকেতুর তৈরি করা প্রাচীন মন্দিরের মূর্তি এই মন্দিরে স্থাপন করা হয়। এতে গ্রামবাসীরা বহুলা মাতা ও অষ্টভুজ গণেশের পুজো দিতে সুবিধা হয়। এখানে মা চতুর্ভুজা পদ্মের ওপরে বসে আছেন। এক হাতে চিরুনি, অন্য হাতে আয়না, বাকি দুই হাত বর ও অভয় মুদ্রায় রয়েছে। তবে মায়ের মূর্তির মুখ ছাড়া বাকি অংশ শাড়ি দিয়ে ঢাকা থাকে বলে বাকি অংশ দেখা যায় না। এখানে মায়ের কালী ও দুর্গা দুই রূপেই পুজো হয়। এই মন্দিরে রায় বা রাও বংশধরেরা আজও সেবাইতের কাজ করছেন। মূল মন্দিরের সামনে একটা বড় নাট মন্দির আছে। মন্দিরটা একশো বছরের পুরনো হলেও বেশ যত্ন করে রাখা আছে। এখানে কালী পুজো ছাড়াও শিবরাত্রি ও গাজনের সময় ধুমধাম করে পুজো করা হয় এবং মেলাও বসে। দোলের সময় এক সপ্তাহ ধরে উৎসব চলে। নবরাত্রিতেও বিশেষ পুজো হয়। আজকের বহুলা মায়ের সতীপীঠ দর্শন আপনাদের কীরকম লাগছে অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানাবেন, অনুরোধ রইল। মন্দিরের বাঁদিকে যে পুকুরটা রয়েছে এই পুকুরটাকে ঠাকুররানী পুকুর বলা হয়। কথিত আছে এই পুকুরে অসুস্থ মানুষ যদি একবার ডুব দিয়ে উঠতে পারে তাহলে কিন্তু তার সমস্ত রোগ সেরে যায়। কিন্তু বর্তমানে কিন্তু পুকুরের হাল খুব খারাপ। বহুলা মায়ের নতুন মন্দির ভালো করে ঘুরে দেখে নিলাম। বহুলা সতীপীঠে পুরনো মন্দির এবং নতুন মন্দির দুটোই কিন্তু দর্শন করলাম, খুব ভালো লাগলো। আজকে এখানেই শেষ করতে হবে। সকালবেলা প্ল্যান করে রেখেছিলাম বহুলা সতীপীঠের সঙ্গে এখান থেকে কিছুটা দূরেই আছে অট্টহাস সতীপীঠ, অর্থাৎ যেখানে দেবীর ঠোঁট পড়েছিল সেই জায়গাটাও দর্শন করতে যাব। কিন্তু আজকে আর দেরি হয়ে গেছে, আজকে আর হবে না, এরপরে আরেকটা দিন আসবো। আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় বহুলা মায়ের জয়।